হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে ক্রস স্টিচের আসন নিয়ে এসেছি। আসনের বাদিকে নিচের দিক থেকে সেলাই শুরু করেছি। প্রথমে চারটি ঘর সেলাই করছি। এই চার ঘরের ওপরে আবারও চার ঘর সেলাই করব। এইভাবে এটি আবার দ্বিতীয় লাইন, আরও দুটি লাইন, অর্থাৎ মোট চার ঘর চার লাইনের একটি ছোট বক্স তৈরি করব। দেখো এটা তৃতীয় লাইন যাচ্ছে, এখানেও চারটি ঘর। এবারে চতুর্থ লাইন, এখানেও চারটি ঘর, সরি এখানে আমি ছটি ঘর সেলাই করব। এখানে ছটি ঘর সেলাই করে নিয়েছি। এবারে দেখো তিনটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে আবারও তিনটি ঘর সেলাই করলাম। এবারে আবারও তিন ঘর বাড়িয়ে নিয়ে মোট সাতটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে নিয়ে চারটি ঘর সেলাই করব। এবারে তিনটি ঘর সেলাই করব, আবারও তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। এবারে দেখো নিচের দিকে সেলাই করছি। শুরুতে যে চারটি লাইন করেছিলাম সেখান থেকে দুটি ঘর ছেড়ে নিচের দিক থেকে সেলাই শুরু করেছি। প্রথমে তিনটি ঘর সেলাই করলাম। এবারে একটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর সেলাই করব। এবং এই যে পাঁচটি ঘর সেলাই করছি, এটি প্রথম যে চারটি ঘর শুরু করেছিলাম সেই একই লাইন বরাবর মাঝখানে একটি গ্যাপের একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে দেখো পাঁচটি ঘর সেলাই হয়েছে। এই পাঁচ ঘরের ওপরে আবারও পাঁচ ঘর সেলাই করছি এবং শেষে দেখো একটি ঘরের একটি ঘর আমি সেলাই করে নিয়েছি এক্সট্রা। এবারে দুটি ঘর সেলাই করব। তাহলে ওপরের বাঁদিকের সেলাইয়ের সমান নিচের ডান দিকের সেলাইটাও মিলে গেল। এবারে দেখো এই যে চারটি ঘর ছিল, মাঝখানে দুটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে আবারও দুটি ঘর সেলাই করে নিয়েছি। এবার কোনাকুনি ছটি ঘর সেলাই করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ এবং ছয়। ছটি ঘর সেলাই হয়ে যাওয়ার পরে দেখো তিনটি ঘর ছেড়ে দিয়ে চার নাম্বার ঘরে সূচ তুললাম এবং এখান থেকে আবারও কোনাকুনি দেখো ওপরের দিকে ছটি ঘর সেলাই করছি। এবারে এই যে ছটি ঘর, প্রথম যে সবুজের ছটি ঘর সেলাই হয়েছিল তার পাশে একটি ঘরের গ্যাপ ছেড়ে হলুদ কালারের উল দিয়ে একটি ঘর সেলাই করেছিলাম। একটি ঘরের ওপরে তিনটি ঘর সেলাই করেছি। তিন ঘরের ওপরে দেখো দুদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে নিয়ে এখানে পাঁচটি ঘর আমি সেলাই করছি। এবারে একটি ঘর কমিয়ে দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব এবং সবশেষে মাঝখানের দুদিক থেকে দুটি ঘর ছেড়ে দিয়ে মাঝখানের একটি ঘর সেলাই করলাম। এই যে সেলাইটা করেছি এরকম চারিদিকেই করতে হবে। আমি একদিকের সেলাই দেখিয়ে দিয়েছি আর বাদবাকি চারটি সাইড দেখো আমি সেলাই করে নিয়েছি। এবারে এই যে মাঝখানের একটি ঘর, সেই একটি ঘরের ওপরের একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে পাশে দেখো সেলাই শুরু করেছি। একটি ঘর, একটি ঘরের ওপরে দুটি ঘর, দুটি ঘরের ওপরে তিনটি ঘর সেলাই করলাম, আবারও তিনটি ঘর সেলাই করব। এবারে বাদিক থেকে একটি ঘর বাড়িয়ে নিয়ে চারটি ঘর সেলাই করব। আবারও চারটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর কমিয়ে মাঝখানের দুটি ঘর সেলাই করে নিয়েছি। ঠিক একই রকমভাবে ডান দিকেও সেলাই করব। প্রথমে একটি ঘর, একটি ঘরের ওপরে দুটি ঘর, দুটি ঘরের ওপরে তিনটি ঘর, আবারও তিন ঘর, এবারে ডান দিক থেকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর সেলাই করব। আর আরেকটু ভালো করে দেখো, আমি বাঁদিকে আরও একটি ঘর আমি সেলাই করে নিয়েছি এবং ডান দিকের চারটি ঘরের একই লেভেল বরাবর আবারও চারটি ঘর সেলাই করে নিয়েছি। আর একটি ঘর ছেড়ে দিয়ে ওপরের মাঝখানে দুটি করে ঘর আমি সেলাই করে নিয়েছি। এবারে পাশে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে লম্বালম্বিভাবে তিনটি ঘর সেলাই করলাম। তিন ঘরের ওপরে একটি করে ঘর দুদিকেই বাড়িয়ে তিনটি ঘর সেলাই করলাম। তিন ঘরের ওপরে পাঁচ ঘর সেলাই করব। এবারে দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে তিনটি করে ঘর সেলাই করব। এবারে একটি করে ঘর কমিয়ে দিয়েছি দুদিকেই, মাঝখানের একটি ঘর সেলাই করলাম। ঠিক একই রকমভাবে এটিও চারিদিকে সেলাই করে নেব। তো দেখো আমার একটি সুন্দর ফুল এবং পাতা তৈরি হয়ে গেছে। এইভাবে পুরো আসনটি তৈরি করে নিলে খুবই সুন্দর লাগবে দেখতে। Thank you.